হঠাৎ করে রাশিয়ার প্রেসিডেন্টের কি হলো আমরা হয়তো জানি না। আমরা হয়তো শুনতে পারছি রাশিয়ার প্রেসিডেন্ট জেলেনস্কির কাছে প্রস্তাব দিয়েছেন শান্তি আলোচনার জন্য, এবং এই শান্তি আলোচনাটা হবে যুদ্ধবিরতি নিয়ে। কিন্তু এখানে যুদ্ধবিরতি নিয়ে কথোপকথন আলোচনা হবে কোথায় বসে হয়তো আমরা জানি বা জানি না। আমরা জানতে পেরেছি তুরস্কের একটি বৃহত্তম শহরে ইস্তাম্বুলে বসেই আলোচনাটা করা হবে। এখন রাশিয়ার অবস্থান থেকে একটি কথা বলা হয়েছে, রাশিয়া এখনও নিশ্চিত করেনি যে প্রেসিডেন্ট পুতিন ব্যক্তিগতভাবে বৈঠকে অংশ নেবেন কিনা। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন যে রাশিয়া আলোচনায় প্রস্তুত নিচ্ছে, তবে প্রতিনিধি দলের নেতৃত্ব কারা দেবেন তা পরে ঘোষণা করা হবে। এখানে দেখা যায় ভ্লাদিমির পুতিন প্রস্তাব সে নিজেই দিয়েছে, কিন্তু সে নিজে যে যাবে কি যাবে না তা এখন পর্যন্ত ঘোষণা আসেনি। তবে আমার মতে মনে হয় না ভ্লাদিমির পুতিন তার দেশ থেকে ছেড়ে অন্য দেশে যাওয়ার কখনো তার চিন্তাভাবনা আছে, কারণ আমরা জানি হয়তো হ্যাঁ পুতিন কাকু মাথা কি ঘোরে সে নিজেও হয়তো জানে না। তবে এখানে জেলেন্সকি ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি নিশ্চিত করেছেন যে তিনি আলোচনায় অংশগ্রহণ করবেন। তিনি জোর দিয়ে বলেছেন যে তিনি শুধুমাত্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথেই সরাসরি আলোচনা করবেন যুদ্ধবিরতি নিয়ে, এছাড়া সে এই বিষয় নিয়ে কারোর সাথে কথা বলতে রাজি না। এখানে আমরা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা তথ্য সূত্রে জানা গিয়েছে যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সূত্র জানা যায় যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আলোচনায় থাকার জন্য ইচ্ছুক যদি তারা চায়, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রচুর চেষ্টা করতেছে, আমরা জানি আরও এক মাস আগে থেকেই যেন এই যুদ্ধ বন্ধ করা হয়। এ নিয়ে একটি প্রস্তাব হয়তো দিয়েছিল পুতিনের কাছে, ফোন আলাপ হয়েছিল অনেক, কিন্তু তখন 30 দিনের একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল, কিন্তু আদৌ পর্যন্ত এ যুদ্ধ স্থগিত হয়নি। এখন পর্যন্ত আগ্রাসন চালিয়েছে ভ্লাদিমির পুতিন ইউক্রেনে। এখন এই মধ্যস্থ থাকবে কে?
এই যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থ কোন ব্যক্তি, হয়তো আমরা জানি না, কিন্তু এখন আমরা জানব। সে ব্যক্তির নাম হয়েছে এরদোগান। মধ্যস্থি থাকবে এরদোগান। দুই পক্ষের কথোপকথন হবে এবং সমঝোতায় যাওয়ার জন্য তারা প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে পুতিনকে রাজি বানানোর জন্য। ইউক্রেন তো সবসময়ের জন্য, ইউক্রেনের প্রধানমন্ত্রী সে সবসময় রাজি যুদ্ধ বন্ধ হোক, কিন্তু এখানে সবার প্রথমত পুতিন একটি প্রশ্ন সবসময় রাখে প্রত্যেকটা আলোচনার মাঝে, কারণ সে ঝুঁকে না, এটা তো হয়তো আমরা জানি, তাই না? আন্তর্জাতিক মহল থেকে একটি কথা আসছে, হ্যাঁ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া থেকে একটি তথ্য জানা যায়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আলোচনা অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার বিশেষ দূত স্টিভ উইটকফ ও কিথ কেলগকে ইস্তাম্বুলে পাঠানো ঘোষণা অলরেডি দিয়েছেন। ইউরোপিয়ান নেতারা রাশিয়াকে 30 দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমার মনে হয় না রাশিয়ার প্রধান প্রেসিডেন্ট সে কখনো কোনো নিঃশর্তে যুদ্ধবিরতি করবে। তার সবসময় একটি কথা আছে, পিছনেও হয়তো বলছে, এই যুদ্ধ বিরতি করতে হলে অবশ্যই তার কিছু শর্ত মানতে হবে। ইউরোপ ইউনিয়ন পক্ষ থেকে জানা যায়, যদি এই আলোচনায় যুদ্ধবিরতি নিয়ে প্রস্তাব দেওয়া হইবে এবং নিঃশর্তভাবে যদি ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতি না করে, তাহলে তাকে কঠোর থেকে কঠিন কি করা হইবে, কঠোর থেকে কঠিন শাস্তির মুখে পড়তে হইবে। তার দেশকে নিষিদ্ধ করবে, নানান বাইরে ধ্বংস করার জন্য চেষ্টা করবে। কিন্তু আদৌ কি পারবে রাশিয়ার সাথে? চলুন আমরা দেখি 15 মে এ নিয়ে আলোচনা হবে, যুদ্ধবিরতি নিয়ে কি হয়, সেদিন কি আসলে কি আলোচনা হবে কি হবে না আমরা দেখি। আগামী দিনের জন্য চোখ রাখি আমার চ্যানেল। অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন প্রত্যেক দিনের ভিডিও পাওয়ার জন্য।